আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। গাইডলাইন পাবলিকেশন সৌজন্যে পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে লাইভ সেশন সবাইকে স্বাগতম। এবং হচ্ছে ধীরে ধীরে আমরা হচ্ছে বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গের ক্যামব্রিজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাটলের ট্রেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আমরা আমাদের মানে যে স্টুডিও এখান থেকে আমরা দুটো লাইভ সেশন নিয়েছিলাম এবং সেই ধারাবাহিকতা আমাদের সহস্র শিক্ষার্থী এবং হচ্ছে অভিভাবকদের আমাদের প্রতি রিকোয়েস্ট ছিল যে আপনারা গুচ্ছ নিয়ে কবে হচ্ছে বিষয়টা ক্লিয়ার করবেন। তো যেহেতু আসলে এটা একটা একাডেমিক বিষয় এবং হচ্ছে লক্ষ শিক্ষার্থী, বাংলাদেশের এবছর তেরো লক্ষ শিক্ষার্থী অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিবে, যেহেতু আপনার অটো পাশে তারা সবাই উত্তীর্ণ হয়েছে, পড়াশোনার টেবিলটা গুছাবে, তাদের কি হবে তাদের পড়ার রুটিন, এই বিষয় নিয়ে আমরা হচ্ছে যেদিন হচ্ছে তারা ফাইনালি ডিক্লারেশন দিবে ওই দিন রাতে আমরা আজকে বিকেল চারটা নাগাদ আসলে আমাদের সংশ্লিষ্ট ইউজিসি এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি হবে, কোনভাবে হবে সেই বিষয়ে তারা আজকে ডিক্লারেশন করেছে এবং সেই ধারাবাহিকতা আজকে লাইভ সেশনে আমাদের আসা। এর আগে আমাকে সবাই জানান যে আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, এবং আপনাদের এই আজকের যে লাইভ সেশনটা এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে অনেক ধোঁয়াশা ছিল, অনেক কল্পনা ছিল, সকল বিষয় অবসান ঘটিয়ে আজকে একটি সিদ্ধান্তে উপনীত হয়ে গেছে যে কিভাবে হবে গুচ্ছ ভর্তি পরীক্ষা। তাই সবাই এটাকে শেয়ার করে দেন আপনাদের যত বন্ধু আছে এবং আমাকে জানান কে কোথা থেকে বলতেছেন, আমাকে জানান, আমাকে আপনারা কই কোথা থেকে বলতেছেন, সিলেট থেকে কে, চট্টগ্রাম থেকে কে, সে সবাই কমেন্টে জানান কে কোথা থেকে আমাকে দেখতেছেন। আজকে অনেক ধরনের সারপ্রাইজ রয়েছে, সারপ্রাইজ। আমরা ক্লাসে ঢুকে যাব। আমরা ক্লাসে যাওয়ার আগে আমরা দেখব যে আসলে আজকে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আসলে চূড়ান্ত সিদ্ধান্ত আমরা বলতে পারি, যেহেতু তারা আজকের মিটিংটাকে তারা ফাইনাল মিটিং বলেছিল, এই জন্য আমরা আজকের সিদ্ধান্তকে চূড়ান্ত ধরতে পারি। এখানে একটু চেঞ্জ আসতেও পারে, আবার এটা ফাইনাল আমরা ধরতেই পারি, যেহেতু আজকে তারা মানবন্টনটা ক্লিয়ার করেছেন। যদি আমরা আজকের মানবন্টনটা দেখি যে কিভাবে হবে গুচ্ছ ভর্তি পরীক্ষা, যদি আমরা বিজ্ঞানের দিকে তাকাই, যদি আমরা বিজ্ঞানের দিকে তাকাই, বিজ্ঞান বিজ্ঞানে আজকে তারা ক্লিয়ার করেছেন যে বিজ্ঞানের ভর্তি পরীক্ষাতে একটি স্টুডেন্ট ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্সে থাকবে বিশ নম্বর। আমি একটু লিখি, আপনাদের বিষয়টা ইজি হবে। বায়োলজি, উচ্চতর গণিত, আইসিটি, বাংলা, ইংরেজি, ফোরটি টেন টেন। আপনারা দেখতেছেন যে এখানে আমি পদার্থ, রসায়ন, বায়োলজি, উচ্চতর গণিত, আইসিটি, বাংলা এবং ইংরেজি, এখানে মোট ষাটটা সাবজেক্ট চলে আসলো। এই ষাটটা সাবজেক্টের ভিতরে পদার্থতে হচ্ছে বিশ নাম্বার কম্পালসারি, রসায়নে বিশ, চল্লিশ, আর বায়োলজি, উচ্চতর গণিত এবং আইসিটি এখানে যে চল্লিশ মার্ক তিনটা সাবজেক্টে, তিনটা সাবজেক্টে বিশ বিশ বিশ, মোট ষাট মার্কের প্রশ্ন হবে। এখানে যে স্টুডেন্ট সে যে কোনো দুইটা সাবজেক্টের অ্যান্সার করবে চল্লিশ মার্ক, চল্লিশ মার্কের, আর বাকি বাংলায় দশ এবং ইংরেজিতে দশ, বিশ, মোট একশো নাম্বারে সে পরীক্ষা দিবে। আর পরীক্ষার প্রশ্ন হবে একশো বিশ নম্বরে। কারণ সেইখানে অনেক স্টুডেন্ট যারা এবছর সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েছিলেন বা সেকেন্ড টাইম ছিলেন, তারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী বিগত দিন, বিগত অনেক বছর থেকে যদি আমরা প্রিভিয়াস ইয়ার দেখি, বিভাগ পরিবর্তন মানে সায়েন্স, আর্টস, কমার্সের বাইরে সবাই বিভাগ পরিবর্তন ইউনিটে আমরা পরীক্ষা দিয়েছিলাম। কিন্তু এবছর যেটা বিষয়টা হলো সেটা হচ্ছে এবছর আমাদের বিভাগ পরিবর্তনের জন্য সংশ্লিষ্ট ইউনিট আমাদের থাকতেছে না, আমাদের এবং সেইখানে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় এবং হচ্ছে এই গুচ্ছ ভর্তি কমিটির আহ্বায়ক ডক্টর মিজানুর স্যার বলেছেন যে যে সকল শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন ইউনিটে যাবে তাদের বাংলা, ইংরেজি এবং আইসিটি যে নম্বর বন্টন, এখানে যে ভর্তি পরীক্ষার যে নাম্বার পাবে এই নাম্বারের উপর ভিত্তি করে সে বিভাগ পরিবর্তন ইউনিটের সাবজেক্টে প্রবেশ করার সুযোগ পাবে। আমি বিষয়টা আবার ক্লিয়ার করি, একজন বিজ্ঞানী শিক্ষার্থী এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় পদার্থ, রসায়ন, বায়োলজি, উচ্চতর গণিত, আইসিটি, বাংলা এবং ইংরেজি মোট ষাটটি বিষয়ের উপর ভর্তি পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে এবং সেখান থেকে একজন স্টুডেন্ট, একজন শিক্ষার্থী, সায়েন্সের শিক্ষার্থী, সে পদার্থ, রসায়ন এই দুইটা সাবজেক্ট তাকে অবশ্যই অ্যান্সার করতে হবে এবং এর পাশাপাশি বায়োলজি, উচ্চতর গণিত, আইসিটি এই তিনটি বিষয় থেকে সে দুইটি বিষয় আনসার করবে এবং বাংলা এবং ইংরেজি মোট সে ছয়টি বিষয়ের আনসার করবে, প্রশ্নে থাকবে ষাটটি বিষয় এবং তার বিভাগ পরিবর্তন যে চেঞ্জ করতে পারবে, সে যে অন্য সাবজেক্টে সে যে ভর্তির সুযোগটা পাবে, সেইখানে তার বাংলা, ইংরেজি এবং আইসিটির যে প্রাপ্ত নম্বর, এই নম্বরটা তার বিবেচনাতে থাকতে হবে বা এই নম্বরটা তার ভালো থাকতে হবে। এ হচ্ছে বিষয়। আহ আমি একটু কমেন্ট দেখবো, এরপর কমার্স নিয়ে কথা বলবো। আর এখানে অনেক আরেকটু বিষয় ক্লিয়ার করবো, একটু কমেন্ট দেখবো। আইসিটির জন্য কোন অংশ পড়তে হবে ভাইয়া? আইসিটির জন্য ইন্টারমিডিয়েট মানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে মূল বই আপনাদের ছিল, পাঠ্য বই ছিল, সেই বইটা আপনাদের অবশ্যই আইসিটির জন্য খুব ভালো হবে আপনাদের পড়তে হবে। এবং এর পাশাপাশি আইসিটি যেহেতু আপনাদের এমসিকিউ কোশ্চেন হবে ভর্তি পরীক্ষায়, কারণ আজকে তারা ক্লিয়ার করেছেন গুচ্ছ ভর্তি পরীক্ষায় একশো নম্বরের হবে এবং সেইখানে পুরো পরীক্ষাটা হবে এমসিকিউ উপর ভিত্তি করে এবং সেইখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে মূল বই আইসিটির, এই বইয়ের পাশাপাশি আপনারা গাইডলাইন পাবলিকেশনসের আইসিটি গাইডলাইন সম্পূর্ণ এমসিকিউ নির্ভর একটা বই, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। আইসিটি গাইডলাইন আইসিটির ভয় দূর করার জন্য, যেটা আমাদের এখন আতঙ্কের নাম আইসিটি, আইসিটির ভয় দূর করার জন্য আমরা সংগ্রহ করব আইসিটি গাইডলাইন। আচ্ছা, একজন বলছেন ভাইয়া দেখা যাচ্ছে না ভালো। আচ্ছা আচ্ছা ওকে, আইসিটি কি করব? আইসিটি পড়তে হবে ভাই, আইসিটি পঁচিশ নম্বর। আচ্ছা আসতেছি ভাইয়া, লেখা দেখা যাইতেছে না। আচ্ছা রাজশাহী থেকে ভাই আইসিটি এমসিকিউ এমসিকিউ হবে, কুমিল্লা থেকে। আচ্ছা ভাইয়া তাহলে কি জিকে থাকবে না? আচ্ছা আমরা সায়েন্সটাকে ক্লিয়ার করি। এখন অনেক শিক্ষার্থী যারা ছিলেন যে যারা আসলে অনেক পাজলে পড়ে গেছেন যে ভাইয়া আমরা তাহলে আসলে সায়েন্সের যারা শিক্ষার্থী ছিলেন ফার্স্ট টাইম, যারা শুধু মনে করেন সায়েন্সের জন্য প্রিপারেশন নিচ্ছেন যে physics chemistry physics chemistry math biology চারটার উপরে প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য বাংলা ইংলিশ আইসিটির এক্সট্রা পাজল হয়ে দাঁড়াইলো। এবং এর পাশাপাশি যারা সায়েন্সের স্টুডেন্ট বিভাগ পরিবর্তনের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য আবার সেই ফিজিক্স কেমিস্ট্রি ঘুরে ফিরে পড়া, এটা আরেকটা এক্সট্রা পাজল হয়ে গেল। তাদের জন্য জাস্ট আমি একটু সুখবর দিতে পারি যে যদি আপনারা এবছর প্রথমবার যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক বা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার নম্বর বন্টন জানেন কিনা আমি জানি না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নম্বর বন্টন যদি আমরা একটু ক্লিয়ার হই তাহলে আমরা দেখবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নম্বর বন্টন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনটি ইউনিট রয়েছে সায়েন্সের, বিজ্ঞানের এ ডি এইচ, এবং সেইখানে এ ইউনিটে পদার্থ, রসায়ন, উচ্চতর গণিতের পাশাপাশি বাংলা ও ইংরেজি থাকে এবং ডি ইউনিটে বায়োলজি, রসায়নের সাথে বাংলা এবং ইংরেজি থাকে, আইকিউ থাকে দুই জায়গায়। এইচটা আমরা এখন না যাই, এইচেও যাই। এইচে পদার্থ, উচ্চতর গণিতের সাথে বাংলা এবং ইংরেজি থাকে। এখন যে সকল শিক্ষার্থী আপনারা সায়েন্সের বিজ্ঞানের প্রিপারেশন প্রস্তুতি নিতেছিলেন, যারা শুধু পদার্থ, রসায়ন এবং হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়েছিলেন, বাংলা ইংলিশ পড়েন নাই, এবং যারা বিভাগ পরিবর্তনের জন্য প্রিপারেশন নিতেছিলেন যে বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পড়েন নাই, তাদের জন্য একটু ভরসার জায়গা হতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। কেননা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিগত দিন ধরেই সায়েন্সের যে বিষয়গুলির পাশাপাশি বাংলা এবং ইংরেজি পড়তে হয়, বাংলা এবং ইংরেজি পড়তে হয়। আসলে হতাশ আসলে হওয়া যাবে না, যেহেতু আমাদের উনিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটি প্ল্যাটফর্মে হচ্ছে এবং হচ্ছে আমাদের এখানে সায়েন্স স্টুডেন্ট অনেকে হতাশ হয়ে গেছেন, কারণ হতাশ আসলে হওয়ারই বিষয়, কারণ আমাদের সিদ্ধান্তটা আসলে আমাদের স্টুডেন্ট আসলে কিভাবে আসলে মূল্যায়ন তারা করতেছেন বা আপনারা আসলে কিভাবে বিষয়টা গ্রহণ করেছেন, আসলে সবার তো আসলে আমরা মতামত বা আমরা সবার তো আসলে মনের অবস্থা জানি না। কারণ সেকেন্ড টাইম যে স্টুডেন্ট ছিল বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী সেকেন্ড টাইম গত বিগত এক বছর ধরে বাংলা ইংলিশ সাধারণ জ্ঞান প্রিপারেশন নিতেছিল, তো তাদের জন্য আসলে এক্সট্রা বোঝা এবং কষ্টের বিষয় আজকের এই সিদ্ধান্ত। কিন্তু তারপর আমাদের ঘুরে দাঁড়াতে হবে, আমাদের হচ্ছে অ্যাডমিশন টেস্টে উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে এবং আমাদের পরিশ্রম করতে হবে। এবং সেই জায়গাতে আসলে নতুন যেই সিদ্ধান্ত আমাদের চলে আসছে এবং নতুন যেই প্রক্রিয়া আমাদের ভর্তি পরীক্ষা হবে তার জন্য আমাদের আমাদের আচ্ছা একজন বলছে আগে গুচ্ছটা ক্লিয়ার করে অন্য টপিকে যান। আচ্ছা, গুচ্ছটা ক্লিয়ার করতে গেলে আপনাদের জন্য সুসংবাদ ছিল, এই জন্য এটা লেখা ভাইয়া। আচ্ছা, এরপরে একজন বলছেন ভাইয়া কবে পাওয়া যাবে আইসিটি গাইডলাইন? আচ্ছা, ছাব্বিশ তারিখে পাওয়া যাবে আইসিটি গাইডলাইন। ভাইয়া আমি জাবির এন্ড বিইউপির জন্য পড়ছি সেকেন্ড টাইম, এখন কি গুচ্ছর জন্য আইসিটি পড়বো? অবশ্যই তুমি গুচ্ছর জন্য আইসিটি পড়বা। আচ্ছা, এখন হচ্ছে আমরা সায়েন্স থেকে আর্টসে চলে যাব, আর্টসে চলে যাব, মানবিকে চলে যাব। মানবিকের শিক্ষার্থী সবাই সবাইকে শেয়ার করে দাও। মানবিকের শিক্ষার্থী, মানবিক, আমরা গুচ্ছর মানবিকের মানবন্টনটা দেখব। বাংলা, ইংরেজি, আইসিটি। আমরা যদি বিগত দিনের বাংলাদেশের মানবিক ইউনিটের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন দেখি তাহলে আমরা এতদিন দেখে আসছি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটি বিষয়কে কেন্দ্র করে আমাদের বিগত দশ বছরের মানবিক এবং বিভাগ পরিবর্তনের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এবং সেই জায়গাতে সাধারণ জ্ঞান যেটা হচ্ছে আপনার হচ্ছে বিষয় জেনারেল নলেজ, এই জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানে সবচেয়ে বেশি পরিমাণ নম্বর থাকতো মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটে। এবং যেহেতু এই বছর বিভাগ পরিবর্তন ইউনিটটা হচ্ছে গুচ্ছতে নাই এবং মানবিকের যে ইউনিট সেইখানেও আমরা এবার দেখতেছি যে মানবিকের ইউনিটে মানবিকের ইউনিটে স্টুডেন্টদের জন্য একটা আঘাত বলতে পারেন বা আপনাদের জন্য একটা আঘাত বলতে পারেন বা কষ্ট জায়গা বলতে পারেন যে গত তিন মাস এবং চার মাস ধরে সাধারণ জ্ঞান পড়ে আজকে আমরা শুনলাম যে আসলে সাধারণ জ্ঞানে গুচ্ছ ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান বিষয়টা থাকতেছে না মানবিকের জন্য, সেখানে নতুন করে চলে আসছে আইসিটি এবং নম্বর বন্টনে বাংলা চল্লিশ, ইংরেজি পঁয়ত্রিশ এবং আইসিটিতে পঁচিশ নম্বর। এবং সেই জায়গাতে যেহেতু হচ্ছে বাংলাতে চল্লিশ, ইংলিশে পঁয়ত্রিশ এবং আইসিটিতে পঁচিশ নম্বর, সেহেতু আমাদের আসলে এখন চিন্তা বা কষ্ট পাওয়া বা হতাশ হওয়ার কিছু নাই। আমাদের এই নম্বর বন্টনকে কেন্দ্র করে বা এই সিলেবাসকে কেন্দ্র করে যার যেই জায়গা থেকে আমরা পারি সর্বোচ্চ পরিমাণ পরিশ্রম করতে হবে এবং চেষ্টা করতে হবে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য। এবং সেই জায়গাতে বাংলার জন্য আপনার অবশ্যই বাংলা মূল যে বইটা আমাদের আছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর, আমি মূল বইটা বারবার এই জন্য বলতেছি, এই বছরও আজকের ঘোষণাতে আপনার হচ্ছে ডক্টর মিজানুর রহমান স্যার গুচ্ছ ভর্তি পরীক্ষার আহ্বায়ক সে বলেছেন যে আমাদের প্রশ্ন হবে পাঠ্য বইকে কেন্দ্র করে, পাঠ্য বই কেন্দ্র করে এবার ভর্তি পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। এবং সেই জায়গাতে আমরা অবশ্যই বাংলার জন্য বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র বই, একাদশ দ্বাদশ শ্রেণী এই দুইটা বই আমরা ফলো করব। এবং এর পাশাপাশি বাংলা ব্যাকরণের জন্য আমরা নবম দশম শ্রেণীর বোর্ড বই, বাংলা ব্যাকরণ বোর্ড বই, এই বইয়ের আলোকে গাইডলাইন পাবলিকেশনের প্রস্তুতকৃত বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ গাইডলাইন, এই বইটা আমরা হচ্ছে অবশ্যই ভালোভাবে ফলো করব। এবং এর পাশাপাশি ইংলিশের জন্য আমরা গ্রামারের যে কোনো একটা বেস্ট বই, আপনার যার যেটা ক্রয় করা আছে সেই বইটা আমরা অবশ্যই দেখব। এবং ভোকাবুলারির জন্য আমরা ভোকাবুলারি গাইডলাইন যে বইটা গাইডলাইন পাবলিকেশন রয়েছে সেই বইটা আমরা ফলো করব। এবং এর পাশাপাশি আইসিটির জন্য আমরা আইসিটি যেহেতু পঁচিশ নম্বর, এই নম্বরটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, এটার জন্য আমরা গাইডলাইন পাবলিকেশনের আইসিটি গাইডলাইন যে বইটা সহায়িকাটা আমরা সংগ্রহ করে আমরা পড়বো। আর এরপরে যাই কমার্স নিয়ে কথা বলবো। আমরা কমার্স নিয়ে আমরা সায়েন্স এবং আর্টস নিয়ে কথা বললাম, আমরা কমার্স নিয়ে কথা বলবো। ব্যবসায় শিক্ষা, এখন আমরা কমার্স নিয়ে কথা বলবো। আমরা দেখতেছি যে কমার্সের যে নম্বর বন্টন দেখি, কমার্সের নম্বর বন্টন আমাদের বাংলাতে তেরো, ইংলিশে বারো, আইসিটিতে পঁচিশ এবং হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্টে পঁচিশ পঁচিশ পঞ্চাশ নম্বর, মোট হচ্ছে একশো নম্বরের ভর্তি পরীক্ষা। এখন যদি আমরা বলি যে কোনো চেঞ্জ আসতে পারে গুচ্ছ ভর্তি পরীক্ষায়, সেখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে নম্বর বন্টন বাংলা জায়গায় ইংলিশে তেরো বা বাংলা তেরোর জায়গায় হচ্ছে বাংলা বারো, এটাও চেঞ্জ আসতে পারে। এ বিষয়ে চেঞ্জ আসার সুযোগ নাই, যেহেতু তারা আজকে ফাইনালি মিটিং করে ফেলছে। এবং সেই জায়গাতে হচ্ছে আমরা অবশ্যই আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে আমাদের অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট পাঠ্য বই ছিল, এর আলোকে আমরা ভালো মানের একটা প্রস্তুতি নিব। কমার্সে আসলে অতটা বেশি সমস্যা হয় নাই, যে সমস্যাটা আপনার হচ্ছে সায়েন্সের এবং আর্টসের শিক্ষার্থীদের হয়েছে। কমার্সের আসলে তাদের জন্য জাস্ট এক্সট্রা আইসিটি যোগ করা হয়েছে, এর পাশাপাশি অন্য কোনো সমস্যা হয় নাই। তাই কমার্সের শিক্ষার্থীরা আপনারা অবশ্যই বাংলা, ইংরেজি এবং এর পাশাপাশি অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্টের পাশাপাশি আপনারা অবশ্যই আইসিটির উপরে ভালো মতো গুরুত্ব দিবেন, তাহলে আপনাদের এই গুচ্ছ ভর্তি পরীক্ষা আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আর আইসিটির জন্য কমার্সের শিক্ষার্থী সবার জন্য যদি একই আইসিটি, একাদশ দ্বাদশ আইসিটি, আইসিটির জন্য আপনারা আইসিটি গাইডলাইন সহায়িকাটি সংগ্রহ করবেন। আচ্ছা, এখন আমি হচ্ছে গুচ্ছ ভর্তি নাম, নম্বর বন্টন বা আপনাদের পরীক্ষা পদ্ধতি ক্লিয়ার। এখন হচ্ছে কমেন্টের আনসার করে শেষ করে দিব। আপনারা খুবই টেনশনে আছেন, লাইভটা বেশি বাড়াবো না, শেষ করে দিব। আহ আচ্ছা, গুচ্ছতে ব্যবসা শিক্ষা, এমডি হান্নান সরকার, গুচ্ছতে ব্যবসা শিক্ষার মানবন্টনটা প্লিজ ভাই একটু বুঝিয়ে বলেন। ব্যবসা শিক্ষার মানবন্টন হচ্ছে বাংলা তেরো, ইংলিশ বারো, আইসিটি পঁচিশ, অ্যাকাউন্টিং পঁচিশ, ম্যানেজমেন্ট পঁচিশ, মোট একশো নম্বর। আচ্ছা, এরপর ডি ইউনিটে যারা প্রিপারেশন নিছে তারা কি সায়েন্স ছাড়া অন্য কোনো বিভাগে পরীক্ষা দিতে পারবে? অন্য কোনো বিভাগে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই ভাইয়া। তারপর হচ্ছে সায়েন্স থেকে অন্য কোনো ইউনিটে তো এক্সাম দেওয়া যাবে না, না অন্য কোনো ইউনিটে এক্সাম দেওয়া যাবে না ভাইয়া। ভাইয়া প্লিজ আইসিটি কিভাবে পড়বো, আইসিটি কিভাবে পড়বেন? আইসিটির জন্য, আইসিটির এই কঠিন বিষয় না, সহজ বিষয়কে আরো সহজ করার জন্য গাইডলাইন পাবলিকেশনস এবং আইসিটি গাইডলাইন সৌজন্যে আগামী ছাব্বিশ তারিখ থেকে আমরা ফ্রি লাইভ ক্লাস নিয়ে থাকবো আপনাদের সাহায্য এবং সহযোগিতা করার জন্য। আইসিটি কোন বই পড়বো? আইসিটির জন্য বেস্ট বই আইসিটি গাইডলাইন আমরা পড়বো। ভাই আইসিটি কি এমসিকিউ হবে? হ্যাঁ জাহান্নুর, আইসিটি এমসিকিউ হবে। আর আইসিটি গাইডলাইন এমসিকিউ এর উপর তৈরি করা বই, একটা বই, এই পুরো বইটি এমসিকিউ নির্ভর। আইসিটির জন্য উম্মে সালমা, আইসিটির জন্য কোন অংশ পড়তে হবে? আইসিটির জন্য আমাদের এ টু জেড সিলেবাসটাই ভালো মতো পড়তে হবে। তারপর হচ্ছে একজন বলছেন ভাইয়া আইসিটি গাইডলাইন কখন পাবো চট্টগ্রামে? চট্টগ্রাম বলেন বাংলাদেশের সকল জায়গায় ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশে ডিসেম্বর থেকে আইসিটি গাইডলাইন সহায়িকাটি পাওয়া যাবে। আর অন্তত পাঁচ থেকে ছয় দিন ওয়েট করেন, সবচেয়ে ভালো মানের বই বাংলাদেশের আইসিটি গাইডলাইন ছাব্বিশ তারিখ থেকে পাওয়া যাবে। আচ্ছা, একজন বলছেন আশিস দেবনাথ, ভাইয়া সায়েন্সের বই তো ধরিনি পাঁচ ছয় মাস। ভাই আপনি একা না, বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী সায়েন্সের বই ধরে নাই। এখন আমাদের যে সিদ্ধান্ত এসেছে, আমাদের এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমাদের চান্স পাওয়ার জন্য এই বিষয় মেনে রেখে মেনে আমাদের হচ্ছে সঠিক গাইডলাইন আমাদের পড়াশোনা করতে হবে, এবং এই জন্য তোমাদের পাশে গাইডলাইন পাবলিকেশন সর্বত্র তোমাদের সহযোগিতা করার জন্য আছে, তোমরা আমাদের সাথে থাকবা ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া বলেন আমি কি পরীক্ষা দিতে পারবো? উনিশ সালে পাশ করেছি। অবশ্যই তুমি পারবা ভাইয়া, পরীক্ষা দিতে পারবা। তারপর ভাইয়া জাবির পরীক্ষা কোন মাসে হওয়ার সম্ভাবনা আছে এবং গুচ্ছ পরীক্ষা কোন মাসে হতে পারে? গুচ্ছর পরীক্ষা তোমরা ধরে রাখো, যেহেতু সিদ্ধান্ত ক্লিয়ার হয়ে গেছে, গুচ্ছর পরীক্ষা এরকম দ্রুত করে চলে আসবে। তোমরা মার্চ মাসের মার্চ মাসের লাস্ট সপ্তাহ বা মার্চ মাসের পনেরো তারিখের পর ধরে রাখো যে গুচ্ছর পরীক্ষা হয়ে যাবে, টাইম বেশি লাগবে না। আর জাহাঙ্গীরনগরের পরীক্ষা মার্চের শেষের দিকে হবে। যদি আমরা ধরি যে এবছর সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত মার্চ মাসেই পরীক্ষা হয়ে যাবে। ভাইয়া আইসিটি কি রিটেন থাকবে? আইসিটি রিটেন থাকবে না, আইসিটি থাকবে এমসিকিউ। সুজন আহমেদ ভাইয়া আমি সেকেন্ড টাইমার, আগে পড়িনি, এখন শুরু করলে কি চান্স পাবো? আসলে কে চান্স পাবে আর কে পাবে না মহান আল্লাহ তাআলা ভালো জানে। আসলে চান্স পাইতে বছর বছর পড়া লাগে না, আবার কেউ সাত দিনে পড়েও চান্স পায় না। যদি আপনি পড়াটা সুষ্ঠু পরিকল্পনা থাকে, ভালো পরিকল্পনা থাকে এবং আপনি যদি মানসম্মতভাবে পড়ে ভালো একটা পরীক্ষা দিতে পারেন তাহলে আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। আহ সায়েন্সের স্টুডেন্ট কি আর্টস ইউনিটে ফর্ম তুলতে পারবে? না ভাই, সেই সুযোগটা নাই আর্টস ইউনিটে ফর্ম তোলার। বলছেন আফসা আফসা বলছেন আমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে কি বিইউপির অন্য ইউনিটে এক্সাম দিতে পারবো? বিইউপিতে পারবেন, বিইউপি এবং জাহাঙ্গীরনগরে সায়েন্সের স্টুডেন্ট হয়ে আপনি অন্য অন্য ইউনিটে পরীক্ষা দিতে পারবেন। চিটংয়ে পারবেন, বিইউপিতে পারবেন, ঢাকাতে এবার পারবেন, জাহাঙ্গীরনগরে পারবেন। আচ্ছা, আইসিটির জন্য ক্লাস দেওয়া হবে? জি ভাই, আইসিটির জন্য আমরা প্রতি সপ্তাহে ফ্রি ক্লাস দিব গাইডলাইন পাবলিশের সৌজন্যে এবং হচ্ছে আইসিটি গাইডলাইন বইয়ের সৌজন্যে আমরা প্রতি সপ্তাহে হচ্ছে আইসিটির জন্য স্পেশাল ফ্রি ক্লাস দিব। একজন বলছেন ভাইয়া আন্দোলন হবে। আসলে ভাই আন্দোলন করে লাভ নাই, সিদ্ধান্ত হয়ে গেছে। বলছেন ভাইয়া ইউজিসি ভবন তালা দেওয়ার সময় হয়ে গেছে। ভাইয়া তালা দিতে যাওয়া যাবে না, পুলিশ এর আগে ধরে ফেলবে। আচ্ছা, একজন বলছেন ভাইয়া মোহাম্মদ মারুফ হোসেন বলছেন ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য শাখার স্টুডেন্টরা কোন কোন ইউনিটে অ্যাডমিশন দিতে পারে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য শাখার স্টুডেন্টরা মোট ষাটটা ইউনিটে পরীক্ষা দিতে পারে, ষাটটা। ভাইয়া মানবিক থেকে কি বি ইউনিট ছাড়া অন্য কোথাও এক্সাম দেওয়া যাবে গুচ্ছতে? না ভাইয়া দেওয়া যাবে না।
ভাই আইসিটি ও বায়োলজি এবং হায়ার ম্যাথমেটিক্স সাবজেক্ট নির্ভর, সাবজেক্ট চয়েস নির্ভর করে, আসলে নির্ভর আসলে ভাই এখনো তারা জাস্ট উল্লেখ করেছেন যে তিনটি বিষয় থেকে আপনি দুইটি বিষয় আনসার করার সুযোগ পাবেন, বাকি তারা উল্লেখ করে নাই, বিস্তারিত পরে আপনারা জানতে পারবেন। লামিসা আক্তার বলছেন ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি এক্সাম কোন মাসে হবে? আমি বিগত বিশ দিন ধরে বলতেছি আমার বিগত দিনের অভিজ্ঞতা এবং ধারণা থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আপনারা ধরে রাখেন ফেব্রুয়ারির পনেরো তারিখ, আমি আবার বলি ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হতে পারে। আমি আমার বিগত দিনের অনেক অভিজ্ঞতা এবং অনেক পর্যালোচনা করে আমি মনে করি যে পনেরো তারিখ আপনার ডেট ধরতে পারেন, পনেরোই ফেব্রুয়ারির এদিক ওদিক হতে পারে। আর যদি আল্লাহ রহমত আমার কথা হয়ে যায় তাহলে আসলে ইনশাল্লাহ আহ ভালো। আচ্ছা, এরপর ভাইয়া গুচ্ছতে উনিশটা ইউনিভার্সিটি ভার্সিটিতে এক্সাম হবে, এগুলো রিটেন এক্সাম হবে না ভাইয়া? গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা। ভাইয়া গণিত আর আইসিটি গেলে সব সাবজেক্ট পাবো? আসলে গণিত আসলে সব সাবজেক্ট পাবা কিনা এখনো বিষয়টা আসলে স্পষ্ট না, কোন সাবজেক্ট তুমি পাবা। গুচ্ছতে কি সেকেন্ড টাইম আছে? গুচ্ছতে অবশ্যই সেকেন্ড টাইম আছে, শুধু যার তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি দিতে পারবা না, কিন্তু গুচ্ছতে সেকেন্ড টাইম রয়েছে। ভাইয়া সাবজেক্ট ভিত্তিক কি পাস করতে হবে আলাদা? সাবজেক্ট ভিত্তিক আলাদা পাস বা ফেলের বিষয়টা আজকের মিটিংয়ে তারা স্পষ্ট করে নাই বা বলে নাই, অবশ্যই আলাদাভাবে পাস করা পাস করা লাগবে না। এখানে তোমার নম্বরটা ভেরিফাই হবে, তোমার ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে তোমার নম্বরটা ভেরিফাই হবে। তুমি যত বেশি নম্বর পাবা, সাবজেক্ট ভালো সাবজেক্ট পাওয়ার দিক থেকে তোমার নম্বরটা কাজে দিবে, কিন্তু ফেল বা পাশের কোনো কথা বলা হয় নাই। ভাইয়া ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা? আমার যেটা মনে হচ্ছে তারা এই বিষয়ে নিয়ে কথা বলে না, কিন্তু ক্যালকুলেটর মেবি ইউজ করা যাবে না। আচ্ছা আপনার কমেন্টে জানান, আর ফাইভ মিনিটস পর আমি শেষ করে দিব, কারণ আসলে আপনারা অনেক টেনশনে আছেন, ফাইভ মিনিটস টাইম নিব, শেষ করে দিব, আপনারা জানান। আচ্ছা আপনাদের হচ্ছে আমি শেষ করার আগে আপনাদের আমি বলি, আসলে আপনারা হতাশ হবেন না, যারা আসলে আজকে লাইভটা দেখতেছেন আপনারা হতাশ হবেন না, কারণ আজকে লাইভে আসলে আমাদের অডিয়েন্স, আমার এত সেশনে যে পরিমাণ অডিয়েন্স থাকে আজকে তার চার ভাগের এক ভাগ অডিয়েন্স আজকে নাই। এবং নার কারণটা আমি জানি, কারণ আমাদের সকল শিক্ষার্থী তাদের হৃদয়ে আজকে একটা চরম পরিমাণ আঘাত পেয়েছেন, যারা বিজ্ঞানের শিক্ষার্থী এবং হচ্ছে যারা বিভাগ পরিবার জন্য প্রিপারেশন নিয়েছিলেন, সবাই আজকে খুবই আসলে আহত, আমি যদি বলি আহত হয়েছেন, কিন্তু এই জন্য আজকে সবার মন অনেক খারাপ বা সবাই আসলে আগ্রহ হারাই ফেলছেন অ্যাডমিশন টেস্টের জন্য। কারণ বিগত তিন চার মাস ধরে আপনারা যখন অটো পাসের রেজাল্টটা শুনতে পারছেন যে সবাই পাস করেছেন, এরপর থেকে সবাই অবশ্যই কোনো না কোনো ভাবে আপনাদের প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং সেই জায়গাতে আজকে আপনাদের জন্য আসলে একটা, আমি সুসংবাদ বলবো না, আসলে একটা অন্যরকম একটা সংবাদ আপনারা শুনলেন, যেটা আপনারা আমরা কেউই কল্পনা করি নাই যে আমাদের মানবিকের আমাদের হচ্ছে ইউনিটে আমাদের সাধারণ জ্ঞান থাকবে না, যে সাধারণ জ্ঞান পড়তে পড়তে আমাদের মুখ হচ্ছে ই হয়ে গেছে, মুখে পানি চলে আসছে সাধারণ জ্ঞান পড়তে পড়তে, সেখানে সাধারণ জ্ঞান আজকে থাকবে না, আইসিটি চলে আসবে, সায়েন্সের হচ্ছে সাতটা বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে, কমার্সের হচ্ছে ইংরেজি পড়তে পড়তে জীবন শেষ, সেখানে ইংরেজিতে চলে আসছে বারো নাম্বার, বাংলাতে তেরো নাম্বার, ঠিক আছে। সেইখানে আমি আমার যেটা মনে হচ্ছে, যদি আমিও পরীক্ষা দিয়ে আজকে হতাম, আমি বারো সালে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, সেইখানে হচ্ছে আপনার সবারই মন আজকে অনেক খারাপ এই জন্য, কারণ আমার একটা লাইভে লাইভে প্রতি সেশনে প্রায় সিক্স হান্ড্রেড প্লাস থাকে, সেখানে আজকে মাত্র ওয়ান হান্ড্রেড চলে আসছে, ছয় ভাগের এক ভাগ। আমি নিজে আসলে খুবই মানে আমার কাছে খুব স্যাড, মানে খারাপ লাগতেছে, কারণ আসলে আপনারা খুবই কষ্ট পেয়েছেন আজকে, কিন্তু আসলে সিদ্ধান্ত যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছেই। সেই জায়গা থেকে কিভাবে আমাদের সময় শেষ হয়ে যায়নি, আমাদের মাথায় রাখতে হবে সময় শেষ হয়ে যায়নি, সমাধানের যাত্রাপথ এখনো খোলা, এবং এই সমাধানটা আমাদের বের করার জন্য আমাদের অবশ্যই যেভাবে এই পরীক্ষার পদ্ধতি প্রণয়ন করা হয়েছে বা নম্বর বন্টন সিলেক্ট করা হয়েছে, আমাদের এই নম্বর বন্টন এবং এই প্রশ্ন প্যাটার্নকে ফলো করে এটা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়ে বাবা এবং মার মুখে হাসি ফোটাতে হবে। এবং সেই জন্য বিগত দিনের মতো আপনাদের সাথে গাইডলাইন পাবলিক সর্বোচ্চ আপনাদের সহযোগিতা দেওয়ার জন্য থাকবে। আমরা আছি আপনাদের পাশে, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় নিয়ে আপনারা আমাদের গ্রুপে কমেন্টস করতে পারেন, পোস্ট করতে পারেন, এবং আমাদের আপনারা একটা রুটিন পেয়েছেন আমাদের লাইভ ক্লাসের বা ফ্রি ক্লাসের। আমরা প্রতি সোম, শনি, সোম, বুধ এবং স্পেশালি শুক্রবার বা মাঝে মাঝে অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে আমি হুট করে লাইভে চলে আসি। আপনারা এই সেশনগুলো মিস করবেন না, সবাই সবাই বন্ধুকে শেয়ার করে দিবেন, সবাই সবাইকে মেনশন করে দিবেন। এর পাশাপাশি সবাই হচ্ছে আমাদের প্রতিটা লাইভ সেশন অংশগ্রহণ করলে ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা হচ্ছে পাবেন এবং কেউ আসলে মন খারাপ করবেন না। আসলে আমরা আসলে আশা আসলে আশা আমারও মন খারাপ, কারণ আসলে আপনাদের যেইভাবে আপনাদের প্রশ্ন প্রণয়ন করা হলো সেখানে আসলে অনেক স্টুডেন্ট আসলে মন মানে খুবই ভেঙে পড়েছেন। তো ভেঙে পড়া যাবে না, আমাদের আবার শক্ত হয়ে দাঁড়াতে হবে এবং আমাদের সেই মজবুত প্রিপারেশন নিতে হবে যাতে আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তির স্বপ্ন পূরণ করতে পারি। আচ্ছা, আমি আবার একটু কমেন্ট দেখবো। একজন বলছেন ডি ইউনিটে কি সাধারণ জ্ঞান থাকবে? ডি ইউনিট বলতে গুচ্ছতে কোনো ইউনিট নেই ভাইয়া, গুচ্ছতে আমরা কথা বলতেছি, গুচ্ছ ইউনিট হচ্ছে এ বি সি। একজন বলছেন ভাইয়া কমার্সের প্রশ্ন কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ হবে? ইংলিশ আসলে ভাইয়া আমরা তো ইংরেজি একটা ভাষা, এখানে লেখা সব ইংরেজি ল্যাঙ্গুয়েজ লেখা হয়েছে, আমরা ভাষার মাধ্যমে গ্রামার শিখি।
ভাইয়া সায়েন্সের সাতটা সাবজেক্ট কোনগুলো? সায়েন্সের সাবজেক্ট হচ্ছে physics, chemistry, math, biology, I C T, Bangla, ইংরেজি, মোট সাতটা বিষয়। এখন অনেকে বলতে পারেন ভাইয়া আমি ছয়টা বিষয় পড়বো। এখন আপনি দেখেন, আপনি বায়োলজি, উচ্চতর গণিত এবং আইসিটি, আপনি তিনটা থেকে যেহেতু দুইটা বিষয় অ্যান্সার করা যাবে, আপনি যে কোনো দুইটা বিষয়ের অ্যান্সারের জন্য দুইটা বিষয়ের প্রস্তুতি নিলেন, কিন্তু পরীক্ষা হলে দেখা গেল আপনি বায়োলজি এবং আইসিটির জন্য প্রিপারেশন নিছেন, কিন্তু ভর্তি পরীক্ষার প্রশ্ন উচ্চতর গণিত অনেক।